আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে শেষ কবে, উচ্চতা ওজন কত হতে হবে এবং আবেদনটি কিভাবে করতে হবে সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। সো দীর্ঘ প্রায় এক বছর পর কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন, এই সাজেশনটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে আছে, এটা আমি আপডেট করেছি। সো এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখেন, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি জাস্ট একশো টাকা এই নাম্বারে সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আমি সাথে সাথে এই আপডেট চূড়ান্ত সাজেশনটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন এই সাজেশনটা কিন্তু লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, প্রথমে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আপনার উচ্চতা কত হতে হবে, ওজন কত হতে হবে, এটা কিন্তু সবার আগে দেখতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থী যারা থাকবেন, মানে যেহেতু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা হলেই হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি লম্বা হতে হবে মিনিমাম, ঠিক আছে। এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন প্রয়োজন পড়বে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই মানে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থী যারা থাকবেন তাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী হচ্ছে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় হতে হবে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া বা স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। এখন আমি বলে দেবো আসলে কোন কোন ট্রেড মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। সো যোগ্যতা দেখেন, সাধারণ ট্রেড যারা জিডি পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে বলে দেওয়া আছে পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ধরে যাদের বয়স সতেরো বছর থেকে বিশ বছরের মধ্যে। এখন এই সতেরো বছর থেকে বিশ বছরের মধ্যে এটাই আপনারা অনেকে হিসাব করতে পারেন না। তো আপনাদের সুবিধার্থে দেখেন আমি উপরে দিয়েছি, আপনাদের যাদের জন্ম এক দুই দুই হাজার ছয় সাল থেকে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে, সালটা একটু খেয়াল করবেন, এক দুই দুই হাজার ছয় সাল থেকে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে তারাই শুধুমাত্র কিন্তু আপনারা জিডি পদে পুরুষ মহিলা আবেদন করতে পারবেন। মানে এই সাল থেকে এই সালের মধ্যে আপনার যদি জন্ম তারিখটা হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর এই যে সাধারণ ট্রেডটা আছে, এই ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সেটা মাদ্রাসা থেকে হতে পারে, কারিগরি থেকে হতে পারে, উন্মুক্ত থেকে হতে পারে বা স্কুল থেকে হতে পারে, ঠিক আছে। যদি আপনি থ্রি পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আসি পরের ট্রেড, সেটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড বা টিটি। এই পদটির ক্ষেত্রেও কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে, তবে এই পদের ক্ষেত্রে এক বছর কিন্তু বৃদ্ধি করা হয়েছে। যেমন পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ধরে যাদের বয়স সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন বয়সটা কত ধরে হিসাব করবেন দেখেন, এক দুই দুই হাজার পাঁচ সাল থেকে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে যাদের জন্ম তারিখ থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি ভোকেশনাল হতে কারিগরি বিষয়সমূহ থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে, ঠিক আছে। এবং এসএসসি বা সমমান পরীক্ষা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা থেকে আপনাকে থ্রি পয়েন্ট যারা পেয়েছেন, ধরেন যে স্কুল থেকে যারা পাশ করেছে তারা যদি থ্রি পয়েন্ট পেয়ে থাকে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠানে যদি টেবিল এক অনুযায়ী যদি আপনি তিন মাস মেয়াদী কোর্স করে থাকেন তাহলে কিন্তু জেনারেল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তবে জেনারেল প্রার্থীদের সবচেয়ে ভালো হবে সাধারণ ট্রেড জিডি পদে আবেদনের ক্ষেত্রে এখানে কোনো ধরনের ট্রেড কোর্সের সার্টিফিকেট প্রয়োজন পড়বে না, শুধু এসএসসি থ্রি পয়েন্ট হলেই আবেদন করতে পারবেন বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা। এবার দেখবো অন্যান্য কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে সেই বিষয়গুলো। তো আবেদন ফির বিষয়টা আমরা উল্লেখ করি, সেটা হচ্ছে আবেদন ফি হচ্ছে টোটাল তিনশো টাকা। সো দুশো টাকা হচ্ছে ভর্তি পরীক্ষার ফি বাবদ এবং অনলাইন রেজিস্ট্রেশন বাবদ হচ্ছে একশো টাকা। আপনারা যারা আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় ডকুমেন্ট এবং আমাদের আবেদন ফি এবং অনলাইনে যে টাকাটা জমা দিতে হবে এই টাকাটা যদি আমাদেরকে পাঠিয়ে দেন তাহলে আমরা আপনাদের আবেদনটা নির্ভুলভাবে করে দেবো, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এর আবেদন কিন্তু শুরু হবে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সো আপনাদেরকে কিন্তু এই সময়ের মধ্যেই আবেদনটি করতে হবে। সো এখন দেখবো আসলে অন্যান্য কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে। দেখেন, স্বাস্থ্য পরীক্ষা, অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না, সাঁতার জানা আবশ্যক, মিনিমাম পঞ্চাশ মিটার আপনাকে সাঁতার জানতেই হবে। এখন বলে দেবো আসলে মাঠে আপনি কোন কোন কাগজগুলো সাথে নিয়ে যাবেন। এখন বলে দেবো মাঠে আপনি কোন কোন কাগজগুলো সাথে নিয়ে যাবেন। যেমন দেখেন, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট ফটোকপি হলে অবশ্যই সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উত্থাপন করতে হবে, মানে দেখাতে হবে। এরপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেয়া নিজ ঠিকানা এবং তার জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এরপর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে তাদের সপক্ষে আপনাকে মূল কপি নিয়ে যেতে হবে, সেটা সবার জন্য প্রযোজ্য নয়। যারা টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করবেন এটা তাদের জন্য। এরপর অভিভাবক সম্মতিপত্র, যেটা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সোজা কথা হচ্ছে অভিভাবক সম্মতিপত্র, আপনি যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবেন তার জন্য অভিভাবক সম্মতিপত্র প্রয়োজন পড়বে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে নিয়ে যেতে হবে। এখন এই দুইটার মধ্যে জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, শুধু এনআইডি কার্ড দিয়ে আবেদন করা যাবে না। সো জন্ম নিবন্ধন কার্ড থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবার পিতা ও মাতা জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি নিতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু নীল হতে হবে এবং পরিধেয় পোশাক কিন্তু হালকা রঙের হতে হবে। এরপর সাঁতার পরীক্ষার জন্য অবশ্যই সাঁতারের আপনার যে পোশাক সেটা আপনাকে সাথে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, ক্লিপবোর্ড এগুলো তো সাথে নিয়ে যেতে হবে। এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সপক্ষে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এখন দেখেন এখানে নির্বাচন পদ্ধতির কথা বলা আছে।
সো এখানে কিন্তু বলা আছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, যেটাকে আমরা আইকিউ বলে থাকি। আমাদের যে সাজেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ এই কয়েকটা বিষয় কিন্তু আপনারা এই সাজেশনে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এবার সাজেশনটা সম্পূর্ণরূপে আপডেট করে নতুন করে তৈরি করেছি। এখানে যে বিষয়গুলোর কথা আপনারা সার্কুলারে দেখেছেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ, সেগুলো কিন্তু আপনাদের এই সাজেশনটাতে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা সাজেশনটা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেয় এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সার্কুলার নিচে কিন্তু দেওয়া আছে জেলা কোড। সো এই জেলা কোডগুলো দেখে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এই জেলা কোডগুলো কিন্তু একটু মনে রাখবেন। এখন দেখবো আবেদন পদ্ধতি বা আবেদনটি কিভাবে করতে হবে। আবেদন করার জন্য কিন্তু প্রথমে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে তিনশো টাকা জমা দিতে হবে। আপনারা তিনশো তিরিশ টাকার মতো রাখবেন। তো যারা সাধারণ ট্রেড জিডি পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এস এম এস ফর্মেটে গিয়ে লিখতে হবে সৈনিক স্পেস দিয়ে আপনি যে বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখে দিতে হবে। দেওয়ার পর আপনার রোল নাম্বার দিতে হবে, স্পেস দিয়ে আপনার পাশের বছর, স্পেস দিয়ে আপনার জেলা কোডটা দিয়ে দিতে হবে। তো জেলা কোড দেওয়ার পর কিন্তু আপনাকে মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করতে হবে। সো এই যে ভিডিও, আবেদনের ভিডিও যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই জেলা কোডের পরে কিন্তু আপনাকে টিটি লিখতে হবে, স্পেস দিয়ে যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের নাম এবং স্পেস দিয়ে ট্রেডের কোড নাম্বার দিতে হবে। সো আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। আর বিএনসিসিতে যারা আবেদন করবে তাদের ফরম্যাটটা এখানে দেওয়া আছে, এটা একটু দেখে নেবেন। তো প্রথমবার যখন আপনি এস এম এস করলেন, করার পর কিন্তু আপনার কাছে একটা কোড আসবে, ঠিক আছে? সো দ্বিতীয়বার মেসেজ অপশন গিয়ে আপনার লিখতে হবে সৈনিক স্পেস ইয়াস স্পেস ওই পিন নাম্বারটা দিতে হবে, দিয়ে কন্ট্যাক্ট নাম্বার বা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার কাছে একটা আইডি এবং পাসওয়ার্ড আসবে। তো ওই আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু এই যে লিঙ্ক দেওয়া আছে sainik dot Teletalk dot com dot B D, তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আর আবেদন ফর্ম পূরণ করার সাত দিনের মধ্যে কিন্তু আপনি প্রবেশপত্র অবশ্যই ডাউনলোড করে নেবেন, কারণ প্রবেশপত্র যদি আপনি ডাউনলোড না করে নেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যখন মাঠের জন্য এস এম এস পাবেন তখন আর ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে? সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এরপরেও আমি আবারও বলবো, যদি আপনাদের নিজেদের উপর কনফিডেন্স না থাকে যে আপনার আবেদন করতে যদি ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্ট এবং ব্যালেন্স পাঠিয়ে দিলে আমরা আপনাদের আবেদনটা নির্ভুলভাবে করে দিয়ে আপনাদের এডমিট কার্ড আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।